সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে আমরাও মাশাআল্লাহ খুব ভালো আছি। দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। দর্শক, বলদ গরুর ভরপুর আমদানি। আমি যদি আপনাদের দেখাই, বলদ গরুর আমদানি শেষ হবে না, পর্যাপ্ত আমদানি আছে। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের জন্য আজকে বলদ জোড়ার দাম জানবো যে বলদ জোড়ার বাজার দর কেমন যাচ্ছে, কততে কেনা বেচা হচ্ছে। দর্শক, ভিডিও করি বা না করি এটা বড় কথা নয়, আজকে আমদানি যেরকম বেচা কেনা একই রকমই চলতেছে। তো শুধু আপনাদের আশায় ভিডিওগুলো করা হচ্ছে। ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার উৎসাহ করবেন, আর ভিডিও নতুন দর্শক চ্যানেলটা দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন দর্শক। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আজকে ভিডিওটি কেমন লাগবে আপনাদের?
শুরুতে এই যে দেখেন হেলাল ভাই, একেবারে জমকালো আমদানি কালেকশন।
জি সাইদ, জমকালো দর্শক দেখতে পাচ্ছি যে ভিডিও, হ্যাঁ সব বিক্রি হয়ে গেছে, এর পরে দেখাবো।
হাতে দাঁড় সেগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে। কি পরিমাণে গরু বিক্রি হয় দেখেন,
আগে এই এই বলদগুলো কথা বলি, যেহেতু ভিডিওটা শর্ট করবো, দর্শক যেন কম সময়ের মধ্যে বেশি বলদ দাম জানতে পারে। সাইদ, এটা সিঙ্গেল বলদ, এটা কি বলদ না?
একেবারে কিন্তু লো বাজেট। ষাঁড় না বলদ, একেবারে
ওরে বাবা, এটা কি জাত? এটা এটা ফ্রিজিয়ান নাকি?
ফ্রিজেনারা বলদ হয়, তাই তো দেখতেছি।
এ সেরকম মনে হচ্ছে তো। দাম কেমন এটার?
দাম কুড়ি সত্তর,
সত্তর।
চাওয়া দাম সত্তর হাজার নাকি
এই যে কাস্টমার দাম বলছে দু একজন,
ওই পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন বলছে।
পঞ্চাশ পঞ্চান্ন বলে, আর একটু বাড়তি হলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
পড়তা হয় না, পড়তা হয় না, পঞ্চাশ পঞ্চান্ন বলছে।
লাইন কিন্তু বলদের কালেকশন দেখেন, আরেকটা লাইন আছে, বলদেরই কালেকশন, সব বলদের কালেকশন। এই
চাচা দাম কেমন চাচা জোড়ার?
দাম তো চাইছেন বা দুশো পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। কাস্টমার দাম বলছে চাচা, কত বলছে বা?
হ্যাঁ বলছি পঁচানব্বই, একশো এক লাখ পঁচানব্বই।
পঁচানব্বই বলছে, এক লক্ষ পঁচানব্বই। দাঁতে কয়টা আছে?
দাঁত দুজন আটটা
জোয়ান হয়ে গেছে। আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই দিয়ে হচ্ছে না, কেমন টার্গেট আছে, কত হলে দেওয়া যাবে?
না পার নাকি দুইশো পার।
দুই লক্ষ প্লাস, দুই লক্ষ প্লাস লাগবে মাশাল্লাহ। এই যে শিং ডালাই সেরা দর্শক, শিং ডালাই সেরা কিন্তু কালেকশন।
এত পরিমাণে
এই যে আমার বাপজানের কাছে আছে শিং ডালাই সেরা। কেমন দাম আজকে জোড়াটার?
কুড়ি সিং ভাই,
কেমন দাম জোড়ার?
তাহলে নব্বই দাম চাচ্ছি।
এক লক্ষ নব্বই।
এক লাখ নব্বই
কাস্টমার দাম বলছে বাপ সত্তর বাহাত্তর। পড়তে হয় না, কত হলে হবে পড়তা?
জোড়া,
আশি পঁচাত্তরের নিচে দেওয়া যাবে না।
মানে সত্তরের উপরে যাওয়া লাগবে।
দাঁত দাঁত কয়টা আছে বাপ? একটা দুই দাঁত, একটা জোয়ান। মাশাআল্লাহ। জাহাঙ্গীর ভাই কয়টা আজকে মোটা কয়টা আছে? দশটা। জাহাঙ্গীর ভাই এই যে এই শুরু থেকে দেখান, এটার দাম কেমন জাহাঙ্গীর ভাই?
ওর দাম এখন কেউ করেনি ভাই,
বিক্রির দাম বলেন আপনি।
নব্বই হলে বেচবো ভাই।
নব্বই। দর্শক এক লক্ষ নব্বই হলে বিক্রি করবে। নাম্বারটা থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা দেখে শুনে কিনতে পারবেন। হ্যাঁ,
বয়স কি ভাই?
নব্বই হাজার টাকা পিস।
কত
পার পিস নব্বই, মানে এই দুটো পঁচানব্বই করে পার পিস,
আর এই দুটা পঁচানব্বই করে পিস।
এভারেজ বয়স কি ভাই এগুলার? দাঁত কি?
বয়স দেখা নাই, বয়স ছয় দাঁত চার দাঁত হবে।
ছয় হাজার চার হাজার এরকম হয়ে যাবে।
ছয় দাঁত চার দাঁত হবে নাকি?
তাহলে এই যে হলো এলা এভারেজ নব্বই হাজার টাকা করে দেখাও, কদ্দূর পর্যন্ত আছে।
সবই দাঁতের এগুলা। দর্শক নব্বই পার পিস, নব্বই নাকি একশো নব্বই
হ্যাঁ আস্তে ধীরে ভালো করে দেখাও, খালি নব্বই পার পিস, খালি নব্বই।
পার পিস? নব্বই হাজার।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এক লাখ আশি জোড়া, এক লাখ আশি জোড়া,
অবশ্যই দর্শকদের একটু ভালো করে দেখাও। হ্যাঁ এই যে এই যে এই জোড়াটা দেখাও। আজকে যত মাল নিয়ে আসছে বাবা রে বাবা, শেষ নেই।
এক লাখ আশি জোড়া, এক লাখ আশি হাজারের জোড়া দর্শক, নব্বই হাজার টাকা পার পিস।
নব্বই হাজার পার পিস।
এটাও তো নাকি জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ
না ভাই, এদের বাদ, এদের বাদ ভাই, এদের দাম
এ দুটো বাদ, এ দুটো কম আছে,
হ্যাঁ অবশ্যই।
কম আছে ভাই, এদের একশো সত্তর দাম।
কত? এক লক্ষ সত্তর, মাশাল্লাহ।
এক লাখ সত্তর, দশ হাজার কম আছে, এক লাখ সত্তর।
তবে এলা বলুন মানে চাচ্ছে বেশি ভাই।
তাহলে এই যে এই যে এই ছয়টা দেখলাম, এগুলা একদম
এটা একদম ভাই একই দামে।
আচ্ছা জাহাঙ্গীর ভাই একটা কথা জিজ্ঞেস করি, কেউ যদি ছয় টাকা নিতে চায়
সেই ক্ষেত্রে সব আলাদা ভাই,
আলাদা
দাম কম আছে,
দাম একটু কম আছে।
নাম্বারটা বলেন জাহাঙ্গীর ভাই।
Zero one nine three two five zero seven nine four eight.
Zero nine three two five zero seven nine four eight.
যোগাযোগ করলে পাবে,
যোগাযোগ করলে দাম দরের সুযোগ আছে, সেরা মানের বলদ কিনতে পারবেন জাহাঙ্গীর ভাইয়ের কালেকশানে।
বলদগুলো কিন্তু কালেকশন করতে পারবেন।
জি এই যে এখানে পিছনে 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 দুইটা সাইড, এই দুটা কল ভালো আছে জাত মানে।
দেখালাম এটা একটু কম আছে। এই যে যেহেতু বলদের এখন হিউজ পরিমাণে আমদানি, দর্শক বন্ধু কিন্তু দেখে শুনে কিনতে পারবে।
আমাদের এই সাইডতে মানে ক্যামেরাটার ফুটেজ ভালো হয়, তো এই সাইডটা বেশি ভিডিও মন চাচ্ছে।
হ্যাঁ, পিছন থেকে গেলে রোদের একটা ইয়ে পড়ে, শ্যাডো পড়তেছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ বাপজান কেমন দাম রাখছেন বাপজান আজকে জোড়াটার?
চাচা মনে হয় খুব ব্যস্ত,
ব্যস্ত হতে পারে, তারপরে কথা বলবো, কথা না বললে তো জোর করে কথা বলা যাবে না। কেমন দাম রাখছেন বাপ?
চাচা ব্যস্ত আজকে একটু। দুশো পঁয়তাল্লিশ,
দুই লক্ষ পঁয়তাল্লিশ। কাস্টমার কত দাম দিল বাপ?
পঁয়তাল্লিশ দর্শক, দুশো বিশ বাইশ লাখ বিশ পর্যন্ত কাস্টমার বলে, দেওয়া যাচ্ছে না।
দুই লক্ষ বিশ বাইশ দাম দিছে। কেমন টার্গেট আছে বাপজান?
তিরিশ, তিরিশ তিরিশ না লাল ভাই?
হ্যাঁ হ্যাঁ সাইড একটু পিছনে আসো তো ভাই, আর দুটা দেখাই তোমার।
দুই লাখ তিরিশ টার্গেট করছে। দুটা বলদ গরু দেখাই দেয় আপনাদেরকে, পিছন সাইড থেকে একটু শেপ গুলো দেখেন কি চমৎকার চমৎকার, মাশাআল্লাহ।
এই যে সুন্দর শেপ, সুন্দর মানের।
বলদের মানে
দাম কেমন রাখছেন জোড়াটার?
দুশো ষাট,
দুই লক্ষ ষাট।
দুই লক্ষ ষাট হাজার। বয়স কি আছে? বয়স একবারে জোয়ান।
জোয়ান হয়ে গেছে।
কাস্টমার দাম বলে দুই লাখ বিশ পঁচিশ, দেওয়া যাবে দুই লাখ ষাট।
দুই লাখ বিশ পঁচিশ,
কত লাগে? পাঁচ হাজার, দুই লাখ তিরিশ টার্গেটে, দুই লাখ তিরিশ হেলাল ভাই,
দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ। সাইদ
দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার,
সিংডালা এই যে দেখতেই পাচ্ছে, বয়সে জোয়ান।
মার্শাল্লাহ জোয়ান আছে।
এই যে
কি কালেকশন, কোথা দেখা? এই শহীদুল ভাইয়ের আব্বু এটা রে।
আর এই যে এটা কোথাকার কালেকশন সেটা কিন্তু
এই যে এই দুটা কামা লরমান গুরু, এলা কেমন দাম বাপজান?
হ্যাঁ, এগুলা দাম করছে আশি,
দাম এক লক্ষ আশি বলছে, পড়তা হয় না।
একশো আশি
খরচা হয় না বা
কত লাগবে বা?
এই হোক পাঁচ সাত হাজার হলে দেবো।
বুঝতে পেরেছি, পঁচাশি।
পঁচাশি,
দাঁতে কয়টা আছে?
দাঁত এটা চার দাঁত, ওটা ছ দাঁত।
চার দাঁত ছয় দাঁত বয়স আছে।
চার দাঁত ছয় দাঁত,
দেখাও তো সাইড একটু ভালো করে, যেহেতু
একশো পঁচাশি হেলাল ভাই,
পঁচাশি হলে দিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ বাড়ি। এই যে এই যে এখানে দুইটা আছে, এগুলো আপনার। এই দুটো কত?
ওই দুটো পঁয়ষট্টি হলে দেবো, কোনো দামাদামি চলবে না।
পঁয়ষট্টি হলে দেবেন, কোনো দামাদামি চলবে না, অপশান নাই।
কোনো দামাদামি কথা বলার কোনো অপশন নাই।
এক লক্ষ পঁয়ষট্টি। একটু সামনে দেখাও, মাথা দেখাও।
পঁয়ষট্টি, একটু শুকনা চিকনা বডি, লম্বা কিন্তু চিকনা বডি ভাই।
সাইদ, এই মালের চাহিদা এখন বেশি ভাই।
হ্যাঁ, শুকনাগুলো নিয়ে ফ্যাটেনিং করবে,
হ্যাঁ, এই মাল চাহিদা বেশি, এই মাল চাচ্ছে বেশি। এটা হয়ে গেল নাকি?
এখনো হয়নি।
এত ভিড়ের মধ্যে ভিডিও করা টাফ ভাই।
চারদিকে গরুর একটা চাপ, ধাক্কা ধাক্কিতে আছে,
হ্যাঁ, এই যে বাপজানের কি এলো, রক্তর মতন কালার, আজকে রক্তের মতন কালার পান। এই এত আজকে পার্টি, তারপর লাভ নাই তো লাভ হবে কোন দিন সেটা কোন আমার দামি কয় না। চাওয়া দাম কেমন ছিল?
দুশো চল্লিশ পঁয়ত্রিশ,
দুই লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ চাওয়া দাম ছিল। একটা পাটির দাম কয়নি সাইদ, কেমন লাগে ভাই?
একটাও দাম করেনি, দুইশোর নিচে।
একদম দুশো। এই যে আপনাদের কেমন পর্তা আছে
পর্তা মানে পাতরা পত্রা এখন কাতরাত চলে গেছে।
এখন দর্শক, এখন সব পর্তা পর্তাত গেছে, তো ওই জন্য আর হ্যাঁ পর্তা টার্গেট এলে নাই, সব টার্গেট পর্তা ফেল হয়ে গেছে। তো আমরা আর দু একটা দাম জানা শেষ করে দেবো ইনশাল্লাহ।
লাল টকটকে সলিড মানের সিপসিপে গরু ছিল, তারপরও পাটিপত্র কিন্তু দাম করতেছে না দর্শক।
গোটা ভালো ছিল ভাই, দাম করে নেই, ভালো মানের ছিল।
সুন্দর মানের গরু,
হ্যাঁ, এই যেখানে দুইটা, এই দুটো আপনার আজকে এলে কি লিয়াচ্ছেন?
চারটা
আপনি তো এলা মাল কিনেন না, আপনার কাছে সেরা মাল থাকে ছোট।
এখন বড় মাল ছোট, এগুলো ছোট ছোট।
হ্যাঁ, এগুলোর দাম কেমন রাখছেন?
এগুলোর দাম একশো সত্তর,
এক লক্ষ সত্তর। এটা বিক্রির দাম বলছেন আমাদের? দেড় লক্ষ হলে বিক্রি হবে মার্শাল্লাহ।
এক লাখ পঞ্চাশ। বয়স কি আছে?
ধরো দুই দাঁত চার দাঁত যা বলবে লিগাল কথা, হলে মহাজন মানুষ।
দুই দাঁত চার, বেশি না, এক লক্ষ পঞ্চাশ।
একটু মুখটা দেখে নিচ্ছি, কখনো কোনোদিন হাটে আসেন, এই যে এই মুখগুলা দেখে বলদ কেনার চেষ্টা করবেন, ঠকবেন না, ঠিক আছে? দালাল মাধ্যম ধরবেন মানে আপনার এক জোড়া বলদের দশ হাজার বিশ হাজার টাকা নাই করে ফেল দিবে। তো ওই জন্য সিজন লাগে গেছে পুরাই। কোনো ভাই বলদ কিনতে চাইলে অবশ্যই চলে আসবেন জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। সাইড ভিডিওটা শেষ করে দিলাম ভাই।